পেশাদার ধারাভাষ্যকার হিসেবে অভিষেক হলো তামিম ইকবালের। চেন্নাইয়ে তার কণ্ঠে প্রশংসা ঝরেছে বাংলাদেশ ক্রিকেটারদের। রবি শাস্ত্রীও বরণ করে নিয়েছেন নতুন সতীর্থকে। ম্যাচ শুরুর আগে বাংলাদেশ ক্রিকেটারদের সাথেও কথা বলেছেন তামিম।
Morning, Tamim. Morning, uh, Murali Kartik.
পেশাদার ধারাভাষ্যকার হিসেবে অভিষেক তামিম ইকবালের, স্বাগত জানালেন রবি শাস্ত্রী। তামিম ইকবালের পরিচয় কি? ক্রিকেটার, বোর্ড পরিচালক হতে চাওয়া নাকি ধারাভাষ্যকার? কোনোটাই বাদ দেননি, আবার কোনোটাকেই স্থায়ী রূপে নেননি। সকালের শুরুটা হয়েছিল ম্যাচ পূর্ব বিশ্লেষণে। টসের পর প্রেস বক্সের সামনেই স্যুট পরে ফিটফাট হয়ে হাজির হয়েছিলেন চিদম্বরম স্টেডিয়ামে। স্টার স্পোর্টসের বিশ্লেষণী অনুষ্ঠানে দীনেশ আর মুরালি কার্তিকের সাথে দেখা গেছে মাঠে, পরে ধারাভাষ্য কক্ষে। চেন্নাইয়ের মেঘলা আকাশে বাংলাদেশ পেসাররা আগুন ঝরিয়েছেন, আর তার বর্ণনা দিতে গিয়ে ভালোই উপভোগ করেছেন তামিম। পেসারদের নিয়ে প্রশংসাও ঝরেছে তামিমের কণ্ঠে।
He actually bowled exceptionally well.
Hasan Mahmud একাই নিয়েছেন প্রথম চার উইকেট। রবি শাস্ত্রী ছাড়াও সুনীল গাভাস্কার, দীনেশ কার্তিক, হার্ষা ভোগলে, মুরালি কার্তিক আর বাংলাদেশ থেকে আতাহার আলী খান। অস্ট্রেলিয়ার শেন ওয়াটসনও আছেন এই সিরিজের ধারাভাষ্যের তালিকায়। এর আগে ধারাভাষ্য দিয়েছেন বিপিএল আর নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের হোম সিরিজে, কিন্তু সেটা ছিল অতিথি হয়ে। বাংলাদেশের হয়ে পনেরো বছর টেস্ট খেলেছেন তামিম। দুই হাজার আট সালে অভিষেক হওয়ার পর খেলেছেন সত্তর টেস্ট। অসংখ্য রেকর্ড আর ল্যান্ডমার্ক তামিমের নামের পাশে। শেষ টেস্ট খেলেছেন গত বছরের এপ্রিলে। টেস্টের পর রঙিন পোশাকে বাংলাদেশের ম্যাচে দেখা মিলবে তামিমের। Rifat Hossain, channel twenty four.